অনেকদিন আগের কথা, এক গ্রামে কল্পনা দেবী তার দুই মেয়ের সাথে বসবাস করত। বড় মেয়ে সোমা আর ছোট মেয়ে রুমা। সোমা ও রুমার মধ্যে সোমা ছিল অনেক ভালো, পড়ালেখা করত, মন দিয়ে কাজ করত, ওর মাকে সেলাইয়ের কাজে সাহায্য করত। কল্পনা দেবী সারা দিন রাত সেলাই মেশিনে কাজ করে যে টাকা পেতেন তা দিয়েই সোমা রুমার পড়ালেখার খরচ আর তাদের সংসার চলত। কিন্তু রুমা ছিল দুষ্ট প্রকৃতির। ও মায়ের কষ্ট বুঝতে চাইতো না। ওর মায়ের কাছ থেকে পড়ালেখার নাম করে মিথ্যে মিথ্যে টাকা নিয়ে সেই টাকা নিয়ে বান্ধবীদের সঙ্গে নানা রকম শপিং, পার্টি এইসব করে বেড়াতো, পড়ালেখাও করতো না। অন্যদিকে সোমা পড়ালেখায় বেশ ভালো ছিল আর স্কুলেও ভালো নাম্বার পেত। একদিন রুমা এসে ওর মাকে বলে, মা মা, আমাদের একটা পরীক্ষা নেবে তো স্যার, তাই 1000 টাকা দিতে বলেছেন। এসব কি রুমা, সোমাও তো তোর স্কুলে পড়ে, কই সোমাকে তো এত টাকা দিতে হয় না। স্কুলের ফি তো পরীক্ষার সময় নেয়, এখন আবার কিসের পরীক্ষা? মা, তুমি জানো না তোমার মেয়ে বড় ক্লাসে পড়ে? বড় ক্লাসে এত টাকা লাগে না, ছোট ক্লাসে অনেক পরীক্ষা হয়, তাই টাকা লাগে। এখন তুমি টাকা দাও তো। তারপর রুমাকে কল্পনা দেবী বাধ্য হয়ে টাকা দিয়ে দেয়। আর রুমা এবারও মিথ্যে বলে ওর মায়ের কাছ থেকে টাকা নেয় আর পার্টি করতে থাকে। অন্যদিকে সোমা মন দিয়ে পড়ালেখা করত আর মোটেও বাজে খরচ করত না। সোমা স্কুল শেষ করে বাড়ি ফিরছিল, তখন দেখে রুমা ওর বান্ধবীদের নিয়ে একটা রেস্টুরেন্টে পার্টি করছে। সোমা রুমার কাছে যায়। রুমা, এসব কি? তুই মায়ের কাছ থেকে মিথ্যে বলে টাকা নিয়ে এখানে এদের সঙ্গে পার্টি করছিস? তুই জানিস না মার টাকা আয় করতে কত কষ্ট হয়? মা সেলাই মেশিনে রাত দিন পরিশ্রম করে যেন আমরা পড়ালেখা করে জীবনে ভালো কিছু করতে পারি, আর তুই কি না মায়ের টাকা এভাবে নষ্ট করছিস? শোন, মা শুধু তোর না, আমারও। আর এই 1000 টাকা নিয়েছি, তাতে মায়ের এমন বেশি কষ্ট হয়নি। মা আবারও সেলাইয়ের কাজ করে টাকা আয় করে নেবে। যা, নিজের চরকায় তেল দে, খুব বেশি বড় বোনের অধিকার ফলাতে আসবি না। হ্যাঁ, এভাবে রুমা সোমার সঙ্গে খারাপ আচরণ করত। একদিন পরীক্ষার রেজাল্ট আসে আর সেখানে রুমা ফেল করে, কিন্তু সোমা ভালো নাম্বার করে পাশ হয়। এসব কি রুমা, সব সময় পরীক্ষার কথা বলে, বই কেনার কথা বলে টাকা নিতেই থাকিস, আর পরীক্ষায় এত খারাপ রেজাল্ট করেছিস, পাশও করতে পারিসনি। 30টা নাম্বার তুলতেও তোর দ্বারা সম্ভব হয় না। এমন করলে পড়ালেখা কি করে করবি? মা, আমার কোনো দোষ নেই, স্যার আমাকে নাম্বার কম দিয়েছেন। আমি কিন্তু খাতার মধ্যে ঠিকই লিখেছি, স্যারই আমার সঙ্গে হিংসে করেছেন। হ্যাঁ হ্যাঁ, সব হিংসে তো তোর সাথেই। কই, সোমার তো নাম্বার কম আসে না। তোমার বড় মেয়ের এমন কি পড়া, আমার অনেক বই পড়তে হয়, আর ওর মাত্র কয়েকটা বই পড়ে। হ্যাঁ, তুই কবে ভালো হবি রুমা? অন্যের ওপর দোষ চাপানো বন্ধ কর আর মন দিয়ে পড়ালেখা কর। আচ্ছা মা, পরের পরীক্ষায় ভালো করব। না, পরের পরীক্ষা নয়, তোকে এর জন্য শাস্তি পেতে হবে। আজ থেকে তোকে আমি টাকা দেওয়া বন্ধ করে দিচ্ছি, কোনো টাকা পাবি না তুই। সোজা স্কুলে যাবি আর আসবি। ফাজিল মেয়ে একটা। কি হয়েছে? আমাকে কিছু টাকা দিয়েছো তো এত কথা শোনাচ্ছ তো? ঠিক আছে, আমি থাকবো না বাড়িতে, আমি চলে যাচ্ছি। এই বলে রোমা বাড়ি থেকে বেরিয়ে আসে আর রাগে গজগজ করে হাঁটতে থাকে। তখনই ওর দুজন বান্ধবীর সঙ্গে দেখা হয়ে যায়। আরে রোমা, কোথায় যাচ্ছিস? আর বলিস না, ওই সোমা পরীক্ষায় ভালো করেছে আর আমি একটু কম নাম্বার পেয়েছি, তাতে মা আমাকে এত কথা শোনালো, আমি আর ওই বাড়িতেই থাকবো না। আরে রোমা, তুই বোকা নাকি? তোর আপুর জন্য তোর এসব শুনতে হচ্ছে। তাহলে তুই তোর বড় বোনকেই বাড়ি থেকে বের করে দে। তোর এই বড় বোন না থাকলে তোর মায়ের সব টাকা তুই পাবি, আর তোর মা তোকে বকবেও না। তুই তোর এই বড় বোনকেই তোর রাস্তা থেকে সরিয়ে দে। আরে বাহ, এটা তো ভালো আইডিয়া। ঠিক বলেছিস, আমি তাই করব। ওই সোমার বাচ্চা সোমাকে বাড়ি থেকে বের করব আমি। এই ভেবে রোমা আবারও বাড়ি ফিরে যায় আর সোমার সামনে নাটক করতে থাকে। সোমা আপু, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আর কখনো মায়ের টাকা নষ্ট করব না। আমি এখন থেকে তোমার কথা শুনে চলবো। শোনো, বিকেলে আমার বান্ধবী ওই সুমি আছে না, সুমির না জন্মদিন, ওর জন্মদিনের পার্টিতে আমাকে দাওয়াত দিয়েছে, তুমিও আমার সাথে যাবে বলো? বিকালে জন্মদিন। আচ্ছা ঠিক আছে, আমি তোর সঙ্গে যাব। সোমা রোমার সঙ্গে যেতে থাকে। রোমা মনে মনে বুদ্ধি করে দক্ষিণের জঙ্গলের একটা গুহায় সোমাকে ছেড়ে দিয়ে আসবে, যেন আর কখনোই বাড়ি ফিরতে না পারে। এই ভেবে সোমাকে নিয়ে জঙ্গলের গভীরে যেতে থাকে। জঙ্গলের গভীরে যতই প্রবেশ করছিল ততই চারদিক থেকে অনেক ভয়ঙ্কর সব আওয়াজ আসতে থাকে। রোমা, এ আমরা কোথায় দিয়ে যাচ্ছি? আর এই গভীর জঙ্গলে তো অনেক ভয়ঙ্কর আওয়াজ আসছে, কোনো ক্ষতিকর প্রাণী থাকতে পারে। অন্য রাস্তা দিয়ে চল। আহা আপু, চলো তো। এই বলে রোমা সোমাকে একটা কালো গুহার কাছে নিয়ে আসে, কিন্তু সঙ্গে সঙ্গে ওরা দুই বোনই সেই গুহায় বন্দী হয়ে যায়।
আরে আমরা তো এই গুহায় বন্দি হয়ে গেলাম, এখন কি হবে? তখনই ওদের সামনে দুইটা সিঁড়ি প্রকট হয়। ওরা দুইজন সেই সিঁড়ি দিয়ে ওপরে আসতেই দেখে ওরা দুই সোনা ও রূপোর চাঁদের দেশে চলে এসেছে। সেখানে ওরা একটা ডাইনিকে দেখতে পায়। সোনার উপর এই চাঁদের দেশে তোদের স্বাগতম। আরে ডাইনি, ডাইনি, আমাকে যেতে দিন, আমি কিছু করিনি। আমি তো এই সোমাকে এই গুহায় বন্দি করতে এসেছিলাম, আপনি ওকে মেরে ফেলুন, আমাকে যেতে দিন। রুমা, কি বলছো এসব? তার মানে তুমি এতক্ষণ আমার সঙ্গে নাটক করছিলে? তুমি আমাকে এখানে মারতে নিয়ে এসেছিলে? হ্যাঁ, নয়তো কি করব? তোমার জন্য সব সময় আমার কথা শুনতে হয়, তাই আমি চেয়েছি তোমাকে আমার পথ থেকে সরিয়ে দিতে। তোরা চুপ কর, আমি তোদের মারবো না। আমি তো তোদের শুধু এই জাদুর দুই চাঁদের মধ্যে পাঠাবো। সোনার চাঁদে আছে হিরে জহরত মণিমুক্তা, রূপোর চাঁদে আছে বাড়ি ফেরার রাস্তা। এবার তোরাই ঠিক কর তোরা কোন রাস্তা দিয়ে যাবি। <laughs> ও তাই বুঝি? তাইনি, আমি তো সোনার সেই চাঁদের দেশেই যাব। আমার ধন সম্পদের অনেক দরকার। আমি বাড়ি ফিরে কি করব? এমনিতেই আমার মা আমাকে এত ভালোবাসে না, আমাকে টাকা পয়সাই দেয় না। ধন সম্পদ থাকলে পরিবারের কোনো দরকার নেই, আমি এই সোনার দেশেই যাব। এই বলে রুমা সেই সোনার চাঁদের দেশে প্রবেশ করে। কোনো কিছু চিন্তা না করেই সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে। যতই উপরে উঠতে থাকে অনেক অনেক সোনার রূপোর মুদ্র সেই সোনার সিঁড়িতে পড়ে থাকে। সবকিছু দেখে রুমা হাসতে হাসতে সেই সোনার চাঁদের দেশে প্রবেশ করে। অন্যদিকে সোমা বলে, ডাইনি, আমি আমার মায়ের কাছে ফিরতে চাই। আমার মাই আমার কাছে সব, আমার মাই আমার কাছে পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ। আমার মা আমার জন্য অপেক্ষা করছে। উনি আমাদের ছোট থেকে অনেক কষ্ট করে বড় করেছেন। আমি চাই আমার মায়ের কাছে ফিরে আমার মাকে নিয়ে সুখে শান্তিতে থাকতে। ঠিক আছে, তাহলে তাই যা। এরপর সোমা সেই রূপোর সিঁড়ি বেয়ে রূপোর চাঁদের মধ্যে প্রবেশ করে আর সঙ্গে সঙ্গে ওর বাড়ির সামনে চলে আসে। সোমা ওর বাড়িতে এসে ওর মায়ের কাছে অনেক সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। অন্যদিকে রুমা যেই সোনার চাঁদের দেশে প্রবেশ করে, আসলে সেটা ছিল ডাইনির একটা ধোঁকা। সেখানেও অনেক মরা মানুষের কঙ্কাল পড়ে থাকতে দেখে আর চারদিকে রক্তের ছড়াছড়ি আর বিদঘুটে গন্ধ বেরিয়ে আসে। এ আমি কোথায় এলাম? এখানে তো কোনো ধন দৌলত নেই। তখনই সেখান থেকে একটা আওয়াজ ভেসে আসে। হা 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 হা। কথায় আছে, কারো জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। রুমা, তুমি অনেক লোভী মেয়ে, তাই তুমি তোমার লোভের শাস্তি পেয়েছো।
এখন থেকে এই সোনার চাঁদের দেশেই তোমাকে বন্দি থাকতে হবে। কিছুদিনের মধ্যে তুমি এখানে না খেতে পেয়ে মরা কঙ্কাল হয়ে যাবে। যেমন কর্ম তেমন ফল। এভাবেই রুমা ওর কাজের শাস্তি পেয়ে যায়। অন্যদিকে সোমা লোভ না করায় ওর মায়ের কাছেই ওর বাকি জীবন আনন্দে কাটাতে থাকে। তো বন্ধুরা, লোভ করা কখনোই ভালো নয়। লোভে পাপ, পাপে মৃত্যু। কেমন লাগলো তোমাদের এই গল্পটি কমেন্ট করে দ্রুত জানিয়ে দাও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিও। Bye bye.